দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতেই জানাবো স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। 24 ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও 39 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু হয়েছে ৬,৪৮৭ জনের। এর মধ্যে পুরুষ ২৭ জন এবং মহিলা ১২ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২৬৩তম দিনে দেশে ১১৭টি ল্যাবে একদিনে নমুনা পরীক্ষা হয়েছে ১৬,০০১ জনের। এতে নতুন করে শনাক্ত হয়েছেন ২,১৫৬ জন। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৪,৫৪,১৪৬ জনে। নতুন ২,৩০২ জন সহ এ পর্যন্ত সুস্থ হয়েছেন ৩,৬৯,১৭৯ জন। মোট মৃত্যুর হার ১.৪৩% এবং সুস্থতার হার ৮১.২৯%। এবার বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৬ কোটি। থামেনি লাগামহীন মৃত্যুর মিছিল। এর মধ্যে ৯৯ শতাংশের ১,৭০,২২,২৩১ জন আছেন অল্প ঝুঁকিতে, আর বাকি ১ শতাংশের ১,০৩,৪৮৮ জন আছে উচ্চ ঝুঁকিতে। এ পর্যন্ত সারা বিশ্বে আক্রান্ত হয়েছে ৬,০১,৮৭,৩৪৭ জন। মৃত্যু হয়েছে ১৪,১৬,৮৪০ জনের, আর সুস্থ হয়েছেন ৪,১৬,৪৪,৭৮৮ জন। গেল ২৪ ঘন্টায় বিশ্বে আক্রান্ত হয়েছে ৫,৪৩,২৬২ জন, মারা গেছে ১১,৭১৩ জন। মহামারী করোনায় আক্রান্ত ও মৃত্যু তালিকার প্রথম অবস্থান যুক্তরাষ্ট্রের। দেশটিতে আক্রান্তের সংখ্যা ১,২৯,৫৬,৭৮৩, মৃত্যু হচ্ছে ২,৬৫,৯৫৬ জনের। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে সংক্রমিত হচ্ছে ৯২,২২,২১৬ জন, মৃতের সংখ্যা ১,৩৪,৭৪৩, সুস্থ হয়েছে ৮৬ লাখের বেশি আক্রান্ত ব্যক্তি। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা ১,৭০,১৭৯ জন, করোনা সংক্রমিত হয়েছে ৬১,২১,৪৪৯ জনের। আক্রান্তের চতুর্থ অবস্থানে উঠে এসেছে রাশিয়া। দেশটিতে আক্রান্তের সংখ্যা ২১,৬২,৫০৩, মৃত্যু হয়েছে ৩৭,৫৩৮ জনের। ফ্রান্সে আক্রান্তের সংখ্যা ২১,৫৩,৮১৫, মারা গেছে ৫০,২৩৭ জন। স্পেনে কোভিড-19 রোগীর সংখ্যা ১৬,১৪,১২৬, মৃতের সংখ্যা ৪৩,৬৬৮।
আক্রান্তের সপ্তম শীর্ষ দেশ যুক্তরাজ্যে করোনা সংক্রমিত হয়েছে 15,38,794 জনের, মৃত্যু হয়েছে 55,838 জনের। করোনা ভাইরাসের সম্ভাব্য সংস্পর্শে আসার পরে সুপারিশকৃত কোয়ারেন্টিনের সময়ের দৈর্ঘ্য সংক্ষিপ্ত করার কথা ভাবছে যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি। দেশটির স্বাস্থ্য বিভাগ 14 দিনের কোয়ারেন্টাইনের সুপারিশ করলেও সিডিসির এক কর্মকর্তা সময়টি হ্রাস করার পরামর্শ দিয়েছেন। এদিকে ফ্রান্সে মাসব্যাপী 3 স্তরের নিরাপত্তা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। নিত্য ব্যবহার্য কিছু দোকানপাট খোলার অনুমতি দিলেও তা রাত 9টার মধ্যে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। জার্মানিতে উৎসবের এই মৌসুমে সর্বোচ্চ 10 জনকে সমবেত হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। ক্রিসমাসে সর্বোচ্চ 3টি পরিবার একসাথে সমবেত হতে পারবে যুক্তরাজ্যে। নতুন করে নিরাপত্তা ব্যবস্থা চালু করতে যাচ্ছে দেশটি। আর ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে আবারও জারি হতে যাচ্ছে লকডাউন। দর্শক, এই ছিল সবশেষ খবর। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব নিয়মিত সংবাদে। দেখার আমন্ত্রণ। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন আর একুশের সাথেই থাকুন।